থানায় না জানিয়েই অভিযান, তৃণমূলের দাবি খারিজ এনআইএর, সুপ্রিম কোর্টে যাচ্ছে তৃনমূল কংগ্রেস। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল বাঁকুড়ায়, আর এই সভা থেকে এক হাতে নিয়েছেন সৌমিত্র খাঁকে, সরাসরি আক্রমণ করেছেন তাকে। আর কি কি বলেছেন সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন top Barasat news YouTube channel. এবার আসি বিস্তারিত খবরে। ভূপতিনগরে মধ্যরাতে তল্লাশি অভিযান নিয়ে অবশেষে মুখ খুলেছে এনআইএ। শাসক দল যে দাবি করেছে তার নস্যাৎ করে দিয়েই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানিয়েছে, ভূপতিনগরের অভিযান চালানোর আগে থানায় জানানো হয়েছিল। সেদিন ভোর 4টে নাগাদ ভূপতিনগর থানায় গিয়েছিলেন তারা। সেখানে পুলিশকে জানিয়ে তবে কেন্দ্রীয় বাহিনী তারা ভূপতিনগরে অভিযান শুরু করে। এদিকে গত পরশু থেকে শাসক দল দাবি করে আসছে এনআইএ স্থানীয় প্রশাসনকে না জানিয়েই ভূপতিনগরে গিয়ে মধ্যরাতে তল্লাশি চালিয়েছিল। এনআইএর অপব্যবহারের প্রতিবাদ জানিয়ে আজ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে তৃনমূল কংগ্রেস। ভূপতিনগরে এনআইএর অভিযান নিয়ে রাজনৈতিক উত্তাপ চড়ছে গত কয়েকদিন ধরে। 2022 সালে ভূপতিনগরে বিস্ফোরণে 3 তৃনমূল কর্মী কংগ্রেসের মৃত্যু হয়। সেই ঘটনায় তদন্তের দায়িত্ব এনআইএর হাতে পড়েছিল কলকাতা হাইকোর্টের নির্দেশে। তারপরেই শুক্রবার মধ্যরাতে এনআইএ বাহিনী গিয়ে ভূপতিনগরে তল্লাশি চালায়। 2 তৃনমূল কংগ্রেসের নেতাকে গ্রেপ্তার করে আসে তারা। ভূপতিনগরে তল্লাশি চালাতে গিয়ে হামলার শিকার হয় এনআইএর আধিকারিকরা। সন্দেশখালীর কায়দায় ভূপতিনগরে এনআইএর উপরে হামলা চালানো হয় বলে অভিযোগ করে তারা। গত পরশু থেকেই শাসক দলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, রাজনৈতিক পরিকল্পনা করেই ভোটের ঠিক আগে ভূপতিনগরে মধ্যরাতে অভিযান চালিয়েছে এনআইএ। এদিকে এখনও পর্যন্ত এনআইএর উপরে হামলার ঘটনায় কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ। সোমবার এনআইএর তরফে পাল্টা দাবি করা হয়েছে, তারা অভিযানে যাওয়ার আগে ভূপতিনগর থানায় জানিয়ে তবেই গিয়েছিলেন। তাদের উপরে হামলা হয়েছে জানানোর প্রায় 4 ঘন্টা পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এদিকে ভোটের আগে এনআইএর অপব্যবহারের অভিযোগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে তৃনমূল কংগ্রেস এবং মামলাও করছে শাসক দল। অন্যদিকে নির্বাচন কমিশনে নালিশ জানাতে গিয়ে তৃনমূল কংগ্রেসের 10 সদস্যের প্রতিনিধি দল। এদিকে গতকাল শাসক দলের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির এনআইএর সঙ্গে এসপির সঙ্গে ধনরাম সিংয়ের সঙ্গে বৈঠকে করার জন্য। এদিকে গতকাল শাসক দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি এনআইএর এসপি ধনরাম সিংয়ের সঙ্গে বৈঠক করায়। গত 26 মার্চ জিতেন্দ্র তিওয়ারি দেখা করেছিলেন তার সঙ্গে, একটি সাদা প্যাকেটে তুলে দিয়েছিলেন এনআইএ আধিকারিকের হাতে। তাতে কী ছিল তা নিয়েই তদন্তের দাবি জানিয়েছে শাসক দল তৃনমূল কংগ্রেস। এমনকি জিতেন তিওয়ারি যে সেখানে গিয়েছিলেন তার সিসিটিভি ফুটেজ তাদের কাছে রয়েছে বলে এমনটা জানিয়েছেন। এমনকি প্রয়োজনে তারা সেটা প্রকাশ করবেন বলে জানিয়েছে। এদিকে পাল্টা জিতেন তিওয়ারি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যারা অভিযোগ করছেন তারা 7 দিনের মধ্যে অভিযোগ প্রমাণ করুন, না হলে মানহানির মামলা করব। অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বার্তা দিয়েছেন, সত্যি হয়ে থাকলে প্রমাণ দেখাক তৃনমূল কংগ্রেস। এরকম কোনো সাক্ষাৎ হয়নি জিতেন্দ্র তিওয়ারির সঙ্গে। আবারও বলছি, তৃনমূল কংগ্রেস সুপ্রিম কোর্টে যাচ্ছে। তার প্রধান কারণ ভূপতিনগরের তল্লাশি অভিযান নিয়ে মুখ খুলেছে এনআইএ। শাসক দল যে দাবি করছে তা নস্যাৎ করে দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ।
ভূপতিনগরে অভিযান চালানোর আগে থানায় জানানো হয়েছিল, এমনটা দাবি করছেন এনআইএ। সেদিন ভোর 4টে নাগাদ ভূপতিনগর থানায় গিয়েছিলেন তারা। সেখানে পুলিশকে জানিয়ে তবেই কেন্দ্রীয় বাহিনী তারা ভূপতিনগরে অভিযান শুরু করে, এমনটা জানিয়েছেন এনআইএ আধিকারিকরা। বাঁকুড়ার নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন। প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে এই প্রচার বলেই জানা গিয়েছিল। প্রচার সভায় শুরু থেকেই প্রতিপক্ষকে তীব্র আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবারই বঙ্গে সভা করে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারবার মোদির গ্যারান্টির প্রসঙ্গ টেনে বিজেপি সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। বললেন, আপনি বলেন মোদির গ্যারান্টি, কি গ্যারান্টি? জুনের পর জেলে ভরাবেন। আর আমাদের গ্যারান্টি মানে আপনারা, আপনাদের গ্যারান্টি মানে লক্ষ্মীর ভাণ্ডার। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন আরও বলেন, ভোটের পর আমাদের সরকার থাকবে। বলছেন জুন মাসের পর সবাইকে জেলে পাঠাবে। আমিও তো বলতে পারি এখানে তো আমাদের সরকার থাকবে, বলতে পারি সবাইকে জেলে পাঠাবো, কিন্তু সেসব বলি না। তিনি বলেন, যতদিন মানুষের আশীর্বাদ থাকবে ততদিন থাকবো। আমাকে মারা সহজ নয়। আমাকে বললেন বাসন মেজে দেবো, কারণ আমি বাসন মাজতে ভালোবাসি। এদিন বাঁকুড়া ও বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীদের একযোগে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খান নাম না করেই তাকে কটাক্ষ করেন তিনি। বলেন, বাঁকুড়া বিষ্ণুপুর দুটোই বিজেপি পেয়েছিল, কিছু করেছে? বাঁকুড়া বিষ্ণুপুরের এমপি কিছু করেছেন? কবার তালডাংরায় গেছেন? নিজেদের কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন তারা। আর বিষ্ণুপুর জানি না ডিভোর্স হয়েছে কি না, স্ত্রী দাঁড়িয়েছে ওখানে। আমি যদি ফটোগুলি খুলি তাহলে বুঝতে পারবেন বিজেপি কতটা আদর্শবান দল। সব ফটো আমার কাছে আছে। রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জলপাইগুড়িতে সভা করে গিয়েছেন। তবে এদিন কেন প্রধানমন্ত্রীর মুখে জলপাইগুড়ির ঝড়ের ক্ষতিগ্রস্তদের জন্য কিছুই শোনা গেল না, তা নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি মিটিং করে জলপাইগুড়ির মানুষকে কোনো সাহায্য করার কথা বলেননি। যাদের ঘর ভেঙে গেছে, আমি মধ্যরাতে ছুটে গিয়েছিলাম, সবাইকে রিলিফ দিয়েছি। বাংলার বাড়ি প্রকল্পে 5,000 টাকা করে দেবো বলেছিলাম, কমিশনকেও লিখেছিলাম চিঠি, তবু অনুমতি পাচ্ছি না। ভোট না থাকলে করে দিতাম, ভোট বলে অনুমতি নিতে হচ্ছে। এদিন ফের মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ লাগু করার বিরুদ্ধে সরব হন। আবারও তিনি সাধারণ মানুষকে সিএএ এর জন্য আবেদন না করার আবেদন করেছেন। তিনি বলেন, যেই আবেদন করবেন ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে, খবরদার কেউ নাম লেখাবেন না, আমরা ক্যা করতে দেব না, এনআরসিও করতে দেব না। গতকাল নির্বাচনী প্রচারে যান বাঁকুড়ায়। প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে প্রচার করতে থাকেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রচার সভা শুরু থেকেই প্রতিপক্ষকে তীব্র এবং তীক্ষ্ণ ভাষায় আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বঙ্গে সভা করে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারবার তিনি মোদির গ্যারান্টি প্রসঙ্গ টেনে বিজেপি সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, এমনটা জানা যাচ্ছে। বললেন, আপনি বলেন মোদির গ্যারান্টি, কি গ্যারান্টি? জুনের পর জেলে ভরাবেন। আর আমাদের গ্যারান্টি মানে আপনারা, আপনাদের গ্যারান্টি মানে লক্ষ্মীর ভাণ্ডার। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেছেন, ভোটের পর আমাদের সরকার টিকে থাকবে। বলছেন জুন মাসের পর সবাইকে জেলে পাঠাবে। আমিও তো বলতে পারি এখানে তো আমাদের সরকার থাকবে, বলতে পারি সবাইকে আমিও জেলে পাঠাবো, কিন্তু সেসব বলি না। তিনি বলেন, যতদিন মানুষ আশীর্বাদ করবে ততদিন থাকবো, আমাকে মারা সহজ নয়। আমাকে বলেন বাসন মেজে দেবে? কারণ আমি বাসন মাজতে ভালোবাসি, আমি বাসন মেজে দেবো। এদিন বাঁকুড়া এবং বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীদের একযোগে তীব্র ভাষায় আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর নাম না করেই তাকে তীব্র কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, বাঁকুড়া এবং বিষ্ণুপুর দুটোই বিজেপি পেয়েছিল, কিছু করেছে কি? বাঁকুড়া বিষ্ণুপুরের এমপি কিছুই করেনি। কবার তালডাংরায় গেছেন, নিজেদের কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন তারা। আর বিষ্ণুপুর জানি না ডিভোর্স হয়েছে কি না, স্ত্রী দাঁড়িয়েছে ওখানে। আমি যদি ফটোগুলি খুলি তাহলে বুঝতে পারবেন বিজেপি কতটা আদর্শবান দল। সব ফটো আছে আমার কাছে। রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জলপাইগুড়িতে সভা করে গিয়েছিলেন। তবে এদিন কেন প্রধানমন্ত্রীর মুখে জলপাইগুড়ি ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ালো না বা তাদের নিয়ে কিছু বলল না, তা নিয়েই প্রশ্ন তুলেছেন প্রধানমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি মিটিং করে জলপাইগুড়ির মানুষকে কোনো সাহায্যের কথা বললেন না, যাদের ঘর ভেঙে গেছে। আমি মধ্যরাতে ছুটে এসেছিলাম, সবাইকে রিলিফ দিয়েছি। বাংলার বাড়ি প্রকল্পের ৫,০০০ টাকা করে দেবো বলেছিলাম, এমনকি কমিশনকে চিঠিও লিখেছিলাম, কিন্তু অনুমতি পাচ্ছি না। ভোট না থাকলে করে দিতাম, ভোট বলে অনুমতি নিতে হচ্ছে। এদিন ফের মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ লাগু করার বিরুদ্ধে সরব হয়েছেন। তিনি বলেন, সাধারণ মানুষকে সিএএ এর জন্য আবেদন না করার কথা বলেছেন। তিনি বলেন, যেই আবেদন করবেন ডিটেনশন ক্যাম্পে যেতে হবে তাকে। খবরদার কেউ নাম লেখাবেন না এখানে। আমরা ক্যা করতে দেবো না, এনআরসিও করতে দেবো না। আবার বললেন এনআরসিও করতে দেবো না এবং ক্যাও করতে দেবো না। অতএব আমরা যতক্ষণ আছি ততক্ষণ আপনারা নিশ্চিতে থাকুন, বিজেপি আসলে আপনাদেরকে ভিটে বাড়ি চাটা করবে, এমনটা তিনি বলেছেন। আবারও বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল সভা করেছেন বাঁকুড়ায় এবং তিনি তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে সভা করেছেন। প্রচার সভা থেকে তিনি তীব্র ভাষায় বিজেপিকে আক্রমণ করেন, সেই সঙ্গে বামফ্রন্ট এবং কংগ্রেসকেও আক্রমণ করেন। তিনি অনুরোধ করেন বামফ্রন্ট এবং কংগ্রেসকে না ভোট দেওয়ার জন্য, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, যে আপনাদের পাশে সব সময়ের জন্য থাকবে। 365 দিনের জন্য আপনারা আমাদেরকে পাবেন, এমনটা তিনি বলেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকালকের সভায় এসে জলপাইগুড়িতে বলে গিয়েছেন যে জুনের পর সবাইকে জেলে ঢোকাবো। আমরা কি জেলে যাওয়ার যোগ্য? আমরা জেলে যাওয়ার যোগ্য নয়। আমরা সাধারণ মানুষের কাছে থাকি, পাশে থাকি, আমরা সাধারণ মানুষের জন্য কাজ করে যাই। জলপাইগুড়িতে যে ঝড় হয়েছিল, সেই ঝড়ে যে যারা যত মানুষের বাড়ি ঘরদোর নষ্ট হয়েছে তাদের পাশে আমরা ছিলাম। তাদেরকে ৫,০০০ টাকা করে দেবো বলেছিলাম, কিন্তু নির্বাচনী আইন থাকায় তা আমরা দিতে পারছি না। অনুমতি চেয়েছিলাম নির্বাচন কমিশনের কাছে, কিন্তু সেটাও আমরা পাইনি, ফলে আমরা টাকা দিতে পারছি না এখন। এই কথা তিনি বলেছেন নির্বাচনী সভা থেকে। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।